আচ্ছা, এই যে আমরা মুসলিম, আমরা যে ইসলাম পালন করি, তো এই ইসলাম কবে এসেছে? মূলত ইসলাম জীবন ব্যবস্থা শুরু হয় প্রথম মানুষ বাবা আদম আলাইহিসসালাম থেকে। তবে এই জীবন ব্যবস্থা সময়ের সাথে সাথে পরিবর্তন হয়েছে। যেমন ৫,০০০ বছর আগে সমাজ ব্যবস্থা ও মানুষজন যেমন ছিল, তার আরও ১০,০০০ বছর আগের সমাজ ব্যবস্থা এবং মানুষজন তেমন ছিল না। আরও আগের সমাজ ব্যবস্থা ও মানুষের বোঝার ক্ষমতা ছিল কিন্তু আরও ভিন্ন। তাই যুগে যুগে মানুষের বোঝার ক্ষমতা, সমাজ পরিস্থিতি সহ নানা বিষয় বিবেচনা করে সময়ের উপযুক্ত জীবন ব্যবস্থা দেওয়া হয়েছিল। দিন শেষে তারাও মুসলিম ছিলেন এবং আমরাও মুসলিম। একটা উদাহরণ দিই আপনাদেরকে। দেখবেন যে পঞ্চম শ্রেণীর পাঠ্য বই ও দশম শ্রেণীর পাঠ্য বই একে অপরের সাথে ভিন্ন। আজকের ফিজিক্সের বই ৫০০ বছর আগে কোনো বিজ্ঞানীকে দেওয়া হলে তিনি বুঝবেন না। একইভাবে সময়ের সাথে মানুষের জ্ঞান গ্রহণ করার ক্ষমতাকে বিবেচনা করে আল্লাহ আসমানি কিতাব পাঠিয়েছেন। এছাড়াও আরও নানা কারণ আছে। আগের আসমানি কিতাবগুলোতে থাকা আল্লাহর নির্দেশগুলো মানুষ ভুলে গিয়েছিল। যেমন তারা তা মুখস্থ করত না, চর্চা করত না। প্রভাবশালীরা ইচ্ছা করে আসমানি কিতাবগুলোতে থাকা আল্লাহর বাণীগুলো পরিবর্তন করে নিজেদের সুবিধা মতো কথা প্রবেশ করিয়ে দিত। অল্প অল্প করে একটা সময় সেই কিতাবে আল্লাহর বাণী অবশিষ্ট বলে আর কিছুই থাকলো না। এবং একটা সময় নবী রাসূলগণ বা তাদের যে সাথীগণ আছেন তারা সবাই মারা যাওয়ার পর সেই গোত্রের মানুষরা নবী রাসূলদের পূজা করা শুরু করে দিত। তাদের মূর্তি বানিয়ে তাদের নামে কাল্পনিক কথা প্রচার করত। কখনো কখনো তাদেরকে স্রষ্টার রূপ দিয়ে দিত। তাই যুগে যুগে আল্লাহ মানুষদের মধ্য থেকে নবী ও রাসূল মনোনীত করেছেন আমাদেরকে সঠিক রাস্তা দেখাতে। সুতরাং বুঝতেই পারছেন, মুসলিমদের বিশ্বাস হচ্ছে ইসলাম নতুন করে আসা কোনো দিন নয়, বরং আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা শুরু থেকেই ছিল। একটা প্রশ্ন আসতে পারে, বর্তমানে কেন আল্লাহ তাআলা নতুন করে কোনো দিক নির্দেশনা পাঠান না? যেহেতু হাজার বছর আগের মানুষ আর আজকের আমাদের মন মানসিকতায় অনেক পার্থক্য, তাই না? আপাত দৃষ্টিতে প্রশ্নটি যৌক্তিক মনে হলেও বাস্তবতা কিন্তু কিছুটা আলাদা। আপনি যদি সাহাবাদের সময়ের ঘটনা, ইতিহাস বা সেই সময়ে রোমানদের ইতিহাসগুলো পড়েন, তাহলে আপনি জানতে পারবেন যে তাদের মাঝেও জ্ঞান বিজ্ঞানের চর্চা ছিল। ছিল সাহিত্য, কবিতা, ছিল দুঃখ, কষ্ট, অনুভূতি, ভালোবাসা ও আত্মীয়তার বন্ধন, ছিল সঠিক ও ভুল বোঝার ক্ষমতা, যেমনটা আজকেও আমাদের মাঝে আছে। মূলত তাদের ও আমাদের ভেতরের আমিতে কোনো পার্থক্য নেই। একজন সাহাবী ছিলেন যিনি মায়ের ভালোবাসার কারণে ঘরের কোনো কাজ করতে পারতেন না। আপনারা এই ঘটনাটা পড়ে দেখবেন, বেশ ভালো লাগবে। যাই হোক, এরকম ঘটনা শুধুমাত্র একা সেই সাহাবীর সাথেই ছিল না, এরকম আরো অনেক ঘটনা ছিল। আজকের দিনেও অনেক পরিবারের সন্তানকে তার বাবা মা কোনো কাজ করতে দেন না। সেই 1400 বছর আগের ও বর্তমানের আমাদের মানবীয় যে অনুভূতিগুলো আছে তা ঠিক যেন সেই আগের মতোই আছে। জীবনের মৌলিক অনুভূতি, আবেগ ঠিক একই আছে। একটি জীবন ব্যবস্থার জন্য যা যা উপাদান দরকার মানুষের মাঝে, তা আজ থেকে 1400 বছর আগেই তৈরি হয়ে গিয়েছিল সকলের ভেতরে। ঠিক একই বিষয় এখনও আছে। ঠিক যে মুহূর্ত থেকে মানুষ আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার সর্বশেষ ভার্সন ধারণ করার যোগ্যতা লাভ করল, ঠিক সেই সময় থেকেই আল্লাহ তাআলা তার সর্বশেষ এবং পরিপূর্ণ জীবন ব্যবস্থা আমাদের জন্য নির্ধারণ করলেন। আল্লাহ তাআলা ওই সকল কথাই বলেছেন আমাদের জন্য, যে সকল কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সব সময় সমানভাবে কার্যকর হবে। জ্ঞান, বিজ্ঞান, সমাজ যত উন্নত হোক, যত আধুনিক হোক, সব সময়ের জন্য এই ইসলামী জীবন ব্যবস্থা সবচেয়ে আধুনিক ও সঠিক সমাধান প্রদান করে। আলহামদুলিল্লাহ, এই ছিল আজকের আলোচনা এবং আগামী পর্বে আমরা জানব ইসলামী জীবন ব্যবস্থা আমাদেরকে কেন মেনে চলতে হবে এবং তার কয়েকটি কারণ। আর প্রত্যেকটা ভিডিও শেষে আপনারা কিন্তু রেফারেন্স পেয়ে যাবেন, আপনারা চাইলেই সেই রেফারেন্সগুলো চেক করে পড়তে পারেন, আপনাদের বেশ ভালো লাগবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিস্তারিত জানতে আপনারা ইসলাম আসলে কি বইটি পড়তে পারেন।